আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে দেখছেন যে আমি মাচা করতে মানে মাচা ভেঙে আবার নতুন করে মাচা তৈরি করতাম। তো এই তো আমি নতুন করে কিন্তু মাচা তৈরি করতেছি। অনেক আপুরা আছেন যারা গ্রামে থাকেন, অনেকে কিন্তু পালার উপরে পালা দিয়ে লকড়ি রেখে দেন। আপনারা যদি এভাবে লকড়ি রোদে শুকিয়ে মাচা করে রাখেন, অনেকগুলো লকড়ি কিন্তু রাখা যাবে আর সুন্দরভাবে কিন্তু থাকবে। আজকে হলো আমার খুব খুশির দিন। আলহামদুলিল্লাহ একটা জিনিসের খুব আশাই ছিলাম, সেটা আজকে পূরণ হয়েছে। ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমার কি পূরণ হয়েছে। জীবনের প্রত্যেকটা মেয়ের এবং ছেলেদের একটা স্বপ্ন থাকে যে তাদের নিজস্ব একটা বাড়ি হবে, জমি হবে। তো আলহামদুলিল্লাহ আমি দু হাজার আঠারো সালে আমার জমি রেজিস্ট্রি হয়েছিল। তখন আমার জমির কাগজটা আমার বড় ফুপার কাছে ছিল। তো আমার বড় ফুপার কাছ থেকে আবার আমার মানে মেজো ফুপুর কাছে ছিল। তো অনেক দিন যাবত আমাদেরকে ঘুরাইতেছিল, আজ দিবে কাল দিবে করতে করতে প্রায় সাত বছর হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের দলিলটা পেয়েছি। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হুকুম করে তাহলে অবশ্যই একদিন না একদিন বাড়ি করতে পারবো। এখনও আমাদের জমিটা কিন্তু ভাগ হয় নাই। জমিটা ভাগ হওয়া মাত্রই আমি যেভাবেই পারি, টিন দিয়ে হোক বেড়া দিয়ে হোক, আমি বাড়ি করব। এটা হলো আমাদের জমির দলিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বছর পর হাতে পেলাম। এটাই হলো আমার জীবনের শেষ লক্ষ্য ছিল। এখন শুধু একটা বাড়ি করতে পারলে আর কিছু লাগে না। মেয়েদের জীবনে কিন্তু একটা বাড়ি এবং স্বামী যদি ভালো হয় আর কিছু লাগে না। তো সকাল সকাল কিন্তু আমি ঘরের কাজকর্ম সব শুরু করে দিয়েছি। যেরকম সকালে রোদ দেখে আমি কম্বল দিয়েছিলাম ভিজিয়ে, একটা কম্বল প্রথমে দিয়েছিলাম। আর এদিকে আমার বড় মেয়েকে টিফিন দিতেছিলাম। আজকে সকালে ওরকম কোনো কিছুই করি নাই, ঘরে যা ছিল সবাই তাই খাবো। তো আমার মেয়েকে কেক বিস্কুট, কারণ সকালে এবং দুপুরে আমার মেয়ে আসবে সাড়ে চারটা বাজে, তার জন্য একটু একটু করে সবগুলো টিফিন দিয়েছি। সকাল দশ সাড়ে নটায় যায় বাসা থেকে, আর সাড়ে চারটা বাজে আসে, তার মানে তো বুঝতেই পারতেছেন কত বেলা। তো টিফিনটা দিয়ে দিলাম। আর এদিকে ছোট মেয়ের জন্য কেক রেখে দিয়েছি। প্লিজ এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের মন্তব্যে একটা কমেন্ট, আপনাদের কমেন্টে কিন্তু আমি আরও উৎসাহ পেতেছি। আমার অনেক বড় আপুরা আছে, ভাইয়ারা আছে, খুবই সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছে। এভাবে আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আমিও আপনাদেরকে এভাবে কিন্তু সাপোর্ট করতেছি। যাদের মনিটাইজ চ্যানেল, যাদের ডলার জমতেছে, আমি কিন্তু ফুল অ্যাড সহ ভিডিও দেখি। আমি কিন্তু মোবাইল রেখে দিই, ভিডিও ছেড়ে মোবাইল রেখে দিই, কারণ ভিডিও দেখার সময় হয় না, কারণ অনেক কাজ থাকে। যেহেতু আমার বাসায় মুরগি আছে, ছাগল আছে, বাচ্চারা অনেক দূরে স্কুলে যায় আসে, ঘরে কিন্তু সম্পূর্ণ মাটি চুলায় রান্না করা লাগে। আমাদের কিন্তু ওপরে রান্নাঘর, অনেক আপুরা জানেন, ওপরে নামতে উঠতে কিন্তু একটা সময় চলে যায়। একটা গ্লাস পানিও যদি লাগে আমাকে নিচ থেকে ওপরে নিয়ে যেতে হয়। তো আজকে আপনার ভাইয়া আমি ঘরের কম্বল ক্যাথাগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, পরে আবারও আর আপনাদের ভাইয়া টেবিলটাকে বের করে এত সুন্দর করে পরিষ্কার করেছে। এখন টেবিলটাতে আমার মেয়েরা লেখাপড়া করতে পারে। তখন মানে ঘরে একমাত্র জায়গা নাই, তার জন্য কিন্তু টেবিলটা ছাদে রাখছিলাম। আর লকড়িগুলো ভিজে একদম পচা পচে গেছে এক কথায়, তার জন্য কিন্তু আরও টেবিলটা সরাই নিছি আর ওখানে লকড়ি রেখে দিয়েছি। এখন থেকে ওখানে লকড়ি রাখবো। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরে আবারও দুইটা ক্যাথা এবং একটা কম্বল ভিজানোর জন্য বের করেছি। অনেক রোদ, অনেক কষ্ট করে কিন্তু এই ক্যাথা দুটো সেলাই করছি, প্রায় এক বছর লেগে গেছে এই ক্যাথা দুটো সেলাই করতে। এই দুইটা ক্যাথা কিন্তু আমি গিফট পাঠাবো আমার ভাসুরকে। আমার ভাসুরের দুইটা ছেলে মেয়ে আছে, মানে আমার ভাসুর বলতে বললে ভুল হবে, উনি হলো আমার বাবা সমতুল্য। কারণ হলো আমার পুরো সংসারের দায়িত্ব আমার ভাসুরের কাছে। তো আমি ভাসুর বলি না কখনো, আমি ভাইয়া বলি, বড় ভাইয়া। তো এখানে যদি বড় ভাইয়া মনে বলি তাহলে মনে করবেন যে আমার বড় ভাই। তো আমার বড় ভাইরা কখনোই আমাকে হেল্প করে না। আমার ভাসুর আমাকে এবং আমার পুরো সংসারকে পুরোটাই টানে। আপনাদের ভাইয়া কিন্তু পুরোটা মানে যে কাজ করতো সে কাজ কিন্তু এখন আর হয় না আগের মতন। এখন সম্পূর্ণ আমার সংসারের দায়িত্ব আমার ভাসুরের উপরে এবং আমার শ্বশুর শাশুড়ির উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমার শ্বশুর শাশুড়িকে এবং আমার ভাসুরকে সুস্থ রাখে, ভালো রাখে। সব সময় দোয়া করি যেন আমার ভাসুর সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমার ভাসুরের পরিবারের জন্য অনেক অনেক দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আরও ভালো রাখে, আল্লাহ যেন সুস্থ রাখে। আল্লাহর কাছে এতটুকুই চাওয়া, কারণ আমার ভাসুর আছে দেখে আজ এ পর্যন্ত আমরা আছি। প্রতিটা মাসে আমার ভাসুর কিন্তু আমাদেরকে খরচ পাঠায়। কোনো ভাই বা বাপ মা কিন্তু একটা দুধের বাচ্চাকে কিন্তু পালতে গেলে তারা টাকা চায়, পয়সা চায়, হিসাব করে। কিন্তু আমার ভাসুর কখনো আমাদের ওপরে চাপ বা হিসাব করে না। আমার ভাসুর আমাদের দু হাজার বাইশ সালে খুবই খারাপ অবস্থায় গেছে করোনার সময়। তখন আপনাদের ভাই চাকরি মানে যে কাজ করতো সে কাজটা চলে গেছে। তারপর থেকে সম্পূর্ণ দায়িত্ব আমার ভাসুর নিয়েছে। এখন পর্যন্ত ডাক্তার বলেন, একটা ভালো খাবার বলেন, একটা জামা বলেন, সম্পূর্ণ আমার ভাসুর চালায়। আমার ভাসুর যদি খরচ না দিত তাহলে আমাদের সংসারটা জানি না কোথায় যেয়ে দাঁড়াতো। তো আল্লাহর কাছে সবাই আমার ভাসুরের জন্য দোয়া চাইবেন যেন আমার ভাসুর সুস্থ থাকে, ভালো থাকে। আমার ভাসুরের উসুলাই দিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসুলাই দিছে আমার ভাসুরকে, আর আমার ভাসুরের উসুলাই দিয়ে আমাদের সংসার চলতেছে।
তো ক্যাথা দুটা আমার আয়ান আয়াত আমার আব্বা আম্মাকে মানে আমার ভাসুরের ছেলে মেয়েকে দিব, সে উপলক্ষে আমি কিন্তু ক্যাথাগুলো প্রায় অনেক কষ্ট করে করে সেলাই করে করেছি এতদিন ধরে, এবং আরও ক্যাথা সেলাই করতেছি। আমি কিন্তু বাড়িতেও ক্যাথা করি বাসার ভিতরে, কারণ সংসার তো আর একজন মানে আমার ভাইয়া যেটা দেয় সেটা দিয়ে তো ধরেন সংসার চলে, নিজেদের তো হাত খরচ আছে, ওষুধ পানি তো ভাইয়া এখন যদি শুনে যে না মারেম বা আমরা কেউ একটু ঠান্ডা জ্বর হইছে, ভাইয়া একশো বার ফোন দিবে, খবর নিবে। তো সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আজকে এই ভিডিওতে এই কথা বলার একটাই মানে, এই যে দেখেন আমরা কিন্তু ভাড়া বাসায় থাকি, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার ভাসুরের। আমার বাপ বলেন ভাই বলেন কেউ কিন্তু আমাকে কখনো সাহায্য করে না, আমার পরিবারের কেউ না। জাস্ট মারিয়ামের অপারেশনের সময় আমার আব্বা কিছু টাকা দিয়েছিল, এতটুকুই। তাছাড়া কখনো আমার কোনো ভাই বা আমার মানে আমার যে মা আছে, নিজের মা তো নাই, সৎ মা আছে, এখন আমাদের সাথে ওরকমভাবে চলে না, কারণ আমরা এখন একটু কষ্টের ভিতরে আছি, অভাবের ভিতরে আছি। মনে করে কি আমরা মনে হয় তা আমার মার খেতে যাব, পড়তে যাব, বা আমার হাজব্যান্ড আমাকে পাঠিয়ে দিবে। তো ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের কাছে আমার বিয়ে হওয়া প্রায় চোদ্দো বছর চলতেছে, কখন আমার হাজব্যান্ড বলে না যে তোমার বাবার বাড়ি থেকে দশ টাকা জিনিস নিয়ে আসো বা দশ টাকা দাও আমাকে। এত কষ্ট করে চলতেছি, তাও কখনো বলে না যে তুমি তোমার বাপের বাড়ি যে দশ দিন যা থেকে আসো। হাসি ঠাট্টা করে বলে, মাঝে মধ্যে যখন অনেক রেগে যায়, আমি যদি কোনো কিছু বলতে যাই রেগে যায়, তখন বলে যে দশ দিন যা থেকে আসো তোমার বাপের বাড়ি, দেখি কয়দিন থাকতে পারতেছো। তো বিশ্বাস করেন বিয়ের পরে কিন্তু কখনো বাপের বাড়ি এক মাসও থাকি নাই, দশ দিন কি জিনিস তাও থাকি নাই। বাপের বাড়ি গেলে কিন্তু আপনার নিজস্ব মানে সব কিছু বেঁধে নিয়ে যে খাওয়া লাগে, কারণ আমার বাবা রাজমিস্ত্রির কাজ করে, বড় ভাই বিদেশে থাকে, আর আমার ছোটো ভাই তো বাক প্রতিবন্ধী। সে বিয়ে করেছে, সেও বাক প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছে, সন্তান হয়েছে, তাও বাক প্রতিবন্ধী। আমার বড় ভাইয়া কিন্তু আমাদের কাউকে না, আমার বাবাকে বলেন আমাদেরকে বলেন, কাউকেই কিন্তু আমাদের সংসারে দশ পয়সা দিয়েও হেল্প করে না। কথাগুলো এই জন্যই বলা, এত কষ্টের ভিতরে আসি, কখনো একবার জিগাই না যে তুমি কেমন আছো বোন, ভালো কি মন্দ। কিন্তু দেখেন আমার ভাসুর, আমার শ্বশুর শাশুড়ি সব সময় প্রতি অক্তে অক্তে ফোন দিয়ে জিগাই যে তোমরা কেমন আছো, কি খাইতেছো না কি করতেছো, মারিয়াম এবং জান্নাত কেমন আছে। এই জন্যই বলা, কারণ ক্যাথা দুটা দেখে মনে পড়লো, কথাগুলো বলতে খুবই কষ্টের ভিতর কথাগুলো বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাই কয়জনকে দেয় যে ভাইয়ের সংসার চালা এবং তার সন্তান তার বউ কয়জন চালাবে বলেন।
কষ্ট থেকে কথাগুলো বললাম, কারণ এই যে দেখেন আমি যে আজকে যে দলিলটা পেয়েছি, আমার ভাসুর বলেছে যে তোমাদের জমিটা ভাগ হলেই কিন্তু বাড়িঘর যা খরচ লাগে আমি তোমাদেরকে হেল্প করব, তোমরাও কিছু জমাবা, আমিও কিছু দিয়ে হেল্প করব। তো আমার বড় ভাইয়েরা কিন্তু কখনো চায় না যে আমি ওই জমিতে বাড়ি করি। আমার ভাসুর সবসময় বলে যে তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, কখনো কারোর কাছে যেন হাত পাততে না হয়। তো আমি আমার ভাইয়াকে মানে আমার ভাইয়াকে একটা কথা বলবো একদিন ফোন দিয়ে যে আজ না হলে আপনি এরকম কথা, আপনার মেয়েও তো বড় হইতেছে, তখন আপনি কি করবেন? আপনার ছেলে যদি হয়, ছেলে মেয়ে যদি এরকম করে তখন আপনি কি করবেন? এই কথাটাই খালি আমার ভাইয়াকে বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।